নমস্কার। প্রচণ্ড গরম, মে মাসের আজ এগারো তারিখ। বেগুন গাছের অনেক পাতা ঝরে গেছে। এই সময় গাছের ফুলও অনেক কমে যায়, কিন্তু তা সত্ত্বেও এখন যা গাছে বেগুন হচ্ছে সেটাও খারাপ না। এই সময় একটু জলের ঘাটতি হয়, তো এই সময় রোগ পোকার আক্রমণটা একটু বেশি হয়। কি ছোটো ছোটো বেগুনকে তুলে নিচ্ছি গাছগুলোকে একটু স্ট্রেস কম দেওয়ার জন্য। এই সময় গাছে কোনো ফার্টিলাইজ ইউজ করা উচিত হবে না। এই সময় মেনলি জলের ঘাটতিটা পূরণ করতে হবে। এইসব বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি, একটু ছোট ছোট আছে। মার্কেটে এখন বেগুনের ক্রাইসিস চলছে, তা সত্ত্বেও আমার গাছে যা বেগুন আছে, অসংখ্য বেগুন আছে। এই সময় গাছের বোঁটাগুলো নরম হয়ে গেছে। শীতকালে যখন বেগুনের বোঁটাগুলো ছাড়াতাম তখন টানতে কষ্ট হতো, এখন মানে টানলেই ছিঁড়ে যাচ্ছে। তার মানে গাছ এখন দুর্বল বলা চলে। তবুও গাছের মধ্যে অসংখ্য বেগুন হয়েছে, সাইজে একটু ছোট কিন্তু তুলে নিচ্ছি। গাছগুলোকে একটু চাপ কম দেওয়া হবে। এই এপ্রিল মাসের, এই মে মাসের এই সময় প্রচণ্ড দাবদাহে, এই সময় গাছকে চাপ কম দিতে হবে, তাহলে এই গাছগুলো সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত থাকবে। অসংখ্য বেগুন হয়ে রয়েছে, ভেতরে জাল দেওয়া রয়েছে, আমি যাব ভেতরে, এগুলো সব তুলবো আমি ভেতরে ঢুকে আর কি। জাল আছে এখানে, হনুমানের অত্যাচার রয়েছে, আস্তে আস্তে আমি সব তুলবো। এই সময় মেনলি করতে হবে বিকালবেলা কয়েকদিন ছাড়া ছাড়া আপনাকে কীটনাশক দিতে হবে আর ফাঙ্গিসাইড দিতে হবে। এই সময় গরম, প্রচণ্ড গরমে গাছে প্রচণ্ড ফাঙ্গাসের আক্রমণ হয়, ফাঙ্গাসের সমস্যা দেখা যাবে গাছে। এই সময় মেনলি হচ্ছে ওই মিলিবাগ দেখা দেয়। দেখতে পাচ্ছেন এই সাইজের বেগুনগুলোই এখন মার্কেটে প্রচুর দাম রয়েছে। এই একটু একটু করে তুলছি আমি, ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন ভর্তি হয়ে রয়েছে এই যে। আর এই সময় বেশি ফলন আশা করা হবে না, কারণ এক দেড় মাস পরে বর্ষা আসবে, তারপরে গাছে জল পাবে, গাছ আবার নতুন করে ফুল দেবে। এই সময় মেনলি গাছে জলের রেশিও মেনটেন করা ছাড়া কোনো কাজ করা উচিত হবে না। পনেরো দিন ছাড়া করে বুস্টার টু দেওয়া যাবে, তবে আগের দিনকে গাছের মাটি পুরো ভিজিয়ে দিতে হবে, তবে দিতে দেবেন, নচেত নয়। আমি গাছগুলোকে একটু হালকা করে দিচ্ছি, বেগুনগুলোকে বেশি বড় করব না।
বেশি বড় করা মানে গাছগুলোর ওপর চাপ পাবে। আর এই সময় প্রচণ্ড রোগ পোকা দেখা দেয়। রোগ পোকা নিয়ে বলেছি, বেগুনের ফলের পোকা, মানে এই গরমে যে কোনো কীটনাশকই ঠিকঠাক কাজ করে না। দেখা গেছে অনেকে অনেক বলে, কিন্তু তা সত্ত্বেও দেখছি পোকাকে কন্ট্রোল করা যাচ্ছে না। তাই এইগুলোকে এই অবস্থায় আমি তুলে নিচ্ছি এই কারণে, কারণ এগুলো এখন ভালো রয়েছে, মোটামুটি ভালো আছে, আবার পোকারও আক্রমণ হয়ে যাবে। আর অতি ঘন ঘন কীটনাশক আবার গাছের পক্ষে ঠিক নয়। কীটনাশক নিয়ে আগে আমি বলেছি যে কী কী কীটনাশক দেবেন। এই সময় যে পাতার সমস্যাগুলোর জন্য একতারাটা ইউজ করবেন। আর গাছের জন্য যেটা আছে, এই দেখুন পোকার সমস্যা হচ্ছে। গত সপ্তাহে কীটনাশক মেরেছি, পোস্টার দিয়েছি, তারপরেও এরকম হচ্ছে। বেগুনকে কন্ট্রোল, পোকা কন্ট্রোল করা যাচ্ছে না। এই সময়টা বেগুন চাষের জন্য খুব চাপের, মানে প্রচণ্ড পোকা আসে, মানে কোনো রকম কীটনাশকের কাজ হয় না। এখানে হামলা ইউজ করেছিলাম, তা সত্ত্বেও এটা হচ্ছে না। বর্ষার জল পড়বে, গাছ একটু সতেজ হবে, আর সেই সময় এই যে তাপমাত্রা চলছে সেটা তখন স্বাভাবিকভাবে খানিকটা কমবে, তারপর গাছ অনেকটা সুস্থ হবে। গাছে প্রচুর পাতা ঝরে গেছে, তবুও আমি মাঝে মধ্যে আমাদের এই পুকুর থেকে জল দিচ্ছি। বেগুন চাষ নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে, সেখানে পেয়ে যাবেন কী কী। এই সময় মেনলি কীটনাশক হামলা দেবেন, আর আমি যে কিল এমামেকটিন বেনজয়েট এগুলো দেবেন, দিয়ে গাছগুলোকে এখন জাস্ট টিকিয়ে রাখতে হবে। এখন গাছকে ফলের জন্য খুব চাপ দেবেন না, ফলন অল্প নেবেন। আর এই সময় পোকাকে কন্ট্রোল করা খুব মুশকিল। আমি তো কন্ট্রোল করতে পারছি না, সব রকম ওষুধ ট্রাই করছি, যেটা সত্যি কথা, আমি কোনো বাড়িয়ে বলবো না, বাড়িয়ে বলে আপনাদেরকে ফলস ইনফরমেশান দেবো না। এই সময় আমি পোকা কন্ট্রোল করতে পারছি না গাছে, তাই ছোটো ছোটো তুলে নিচ্ছি। অসংখ্য বেগুন হয়ে রয়েছে, একদম ছোটোগুলো তুলছি না, এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন হয়ে রয়েছে প্রচুর। তো গাছগুলোকে তো একটু চাপ কম দিতে হবে। এই কয়েকটা গাছে মোটামুটি আমাদের বাড়ির জন্য এ এক কেজি মতো হয়ে গেছে। গাছে পাতা ঝিমিয়ে যাচ্ছে রোদের তাপে।
এইগুলো সব তুলে নি, সব ভেতর ভেতরে আছে, নাহলে পোকা হয়ে যাবে। এই সময় এখন আশি টাকা করে বেগুন চলছে, তো চিন্তা করতে পারেন তাহলে কীরকম দাম। এগুলোকে হালকা করে দিই গাছগুলোকে, গাছগুলোকে যত হালকা করব গাছগুলো একটু কম চাপ পাবে, ধীরে ধীরে বাড়বে। বর্ষায় আবার পুরো দমে বেগুন হতে শুরু করব। সে ভেতরে আছে, জাল দেওয়া আছে, ঢুকতে হবে। ভিডিও করতে করতে ঢোকাটা মুশকিল হবে। এই দেখুন, এত কিছুর পরেও পোকা এসে গেছে, এত কিছুর পরেও। হে পোকাকে কন্ট্রোল করতে হিমশিম খেয়ে যাচ্ছি। আপনাদেরকে আমি ফলস ইনফরমেশান দেবো না। পোকা এই সময় আমাদের এখানে যারা অনেক পুরনো চাষি তাদেরকেও জিজ্ঞাসা করছি, তারাও নাজেহাল এই প্রচণ্ড গরমে। বলছে ভাই শুধু ওই এমামেকটিন বেনজয়েড ওটা কি করে যাও দু চার দিন ছাড়া ছাড়া, এই সময় পয়সা বেকার নষ্ট করো না, কারণ কোনো কীটনাশকই এই মুহূর্তে কাজ করছে না। এই গরম, প্রচণ্ড গরমে মানে পোকাদের একটা মানে কি বলে ওদের রেজিস্ট্যান্স পাওয়ার অনেক বেড়ে যায়। আর আমরা সাধারণত কী করি, গাছে অতিরিক্ত কীটনাশক ইউজ করে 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 ওদের মধ্যেও একটা রোগ প্রতিরোধক ক্ষমতা চলে এসে গেছে। ব্যাপারটা হলো সেটাই। ভেতরে একটু ঢুকতে হবে, নাহলে এটা হবে না, ওই জায়গাটা যেতে হবে। এগুলো ভালো আছে, যেগুলো পোকা লেগে গেছে সেগুলোকে আমি মেনলি তুলে নিচ্ছি। মেনলি পোকা বেগুনগুলোকে তুলে নিতে হবে, তাহলে পরে সেই পোকাটা আর বাড়তে পারবে না। এই দেখুন, বর্ষার প্রথমে প্রথমের দিকে আমাদের একটা কাজ করতেই হবে, যেহেতু ওই গাছগুলো এত বড় বড় হয়ে গেছে, এখন নয়, এখন গাছকে চাপ দিতে হবে না, বর্ষার প্রথম দিকে এলে পরে গাছগুলোতে ডগা ছাঁটাই করতে হবে। তাহলে কি হবে, আবার অসংখ্য ডাল আসবে এখান থেকে, আর ডাল এলে পরেই আবার নতুন করে ফুল আসবে, সেই ফুল থেকে আবার বেগুন হবে। যেমন প্রচণ্ড গরম, মাটি জল দিচ্ছি, জল শুকিয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আমাদের এখানে একটা সুবিধা কি রয়েছে, আমাদের নিজস্ব পাম্প রয়েছে, এখানে পুকুর রয়েছে, জলটা দিতে পারি। যাদের নেই জলের কাছাকাছি জলের ব্যবস্থা, তাদের তাহলে বাগানের কি অবস্থা হচ্ছে।
আজকে ভিডিওতে আপনাদের খুব মানে ভালো ইনফরমেশান দিতে পারলাম না এই কারণে, প্রচণ্ড গরমের জন্য। সেই কারণে আপনারা ভাববেন যে দেখুন, যখন যেরকমটা পাই আমি সেরকমটা শেয়ার করি। এই দেখুন বেগুন খসে পড়ে গেছে জল টানের জন্য, খসে পড়ে গেছে। চিন্তা করুন, জলের এত ঘাটতি হচ্ছে, মাটি শুকিয়ে যাচ্ছে, কিছু করার নেই। দেখুন টানছি, আস্তে করে ছিঁড়ে যাচ্ছে, মানে মাটিতে জলের ঘাটতি হচ্ছে। জল দিচ্ছি পাম্পে, দেখুন জল দেওয়া হয়েছে কালকে কদিন আগে, জল টেনে নিচ্ছে। এই সময় গাছকে ট্রেস কম দিতে হবে। বর্ষার প্রথমেই এগুলো সব আমি কাঁচি দিয়ে এইসব ডগাগুলোই কেটে ফেলে দেবো বর্ষার প্রথম থেকে, এখন নয়, কারণ এখন প্রচণ্ড চলছে। সেটা গাছের অবস্থা বুঝে আপনারা যদি করেন সেরকম বুঝে করবেন, কখন কোন সময় প্রুনিং করতে হবে। যাই হোক, রাখছি। জানি না আজকের ভিডিওটা আপনাদের কতটা ভালো লাগবে, তো আপনাদের দেখিয়ে রাখি এখানে মোটামুটি এতগুলো তুলে নিলাম, যেটুকু হলো। এই মরা বাজারে ব্যাগ হয়তো ভরলো না, কিন্তু এটাই কম কি। অনেক অনেক ধন্যবাদ। লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে না হলেও আগামী দিনে আরও অনেক ভালো ভালো ভিডিও দেবো। ধন্যবাদ।